আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো গেহেরা স্বামী স্ত্রী মিলনের নকশা। অনেকে কমেন্ট করে থাকে, গুরুজি এমন একটি পাওয়ারফুল নকশা দেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিভেদ না হয়, সবসময় মিলমে মহাব্বতের ভিতরে থাকে। তবে এই নকশাটি প্রয়োগ করার পরে আপনার ব্যবহারের নিয়মটা হলো, যদি আপনি ছেলে হইয়া মেয়েকে বশীভূত করেন মিলনের জন্য, তো আপনার ডাইন হাতে ব্যবহার করতে হবে একটি নকশা। আরেকটি নকশা পুরাতন কবরের বুক বরাবর মাঝখানে গেড়ে দিবেন। এমনভাবে গাড়বেন যেভাবে লাশ দাফন করা হয়, এক ঠ্যাং উত্তর দিকে দিকে দিয়ে আরেক ঠ্যাং দক্ষিণ দিয়ে দিয়ে আপনি দুই ঠ্যাঙের মাঝখানে বুকের উপর দাঁড়িয়ে কবরের মাঝখানে, বুকের মাঝখানে, মুদ্রার বুকের মাঝখানে দাফন করে দিবেন তাবিজটি। আরেকটি তাবিজ আপনার ডান হাতে ব্যবহার করবেন। আর মেয়ে হয়ে যদি ব্যবহার করেন তো অবশ্যই একই নিয়মে কবরের বুকের মাঝখানে আপনাকে একটি নকশা গেড়ে দিবেন আর বাম হাতে তাবিজটি ব্যবহার করবেন। এই হলো তাবিজ ব্যবহারের নিয়ম। নিয়মটা শুনেই বুঝতে পারতেছেন, খুব পাওয়ারফুল একটি নকশা। তবে এই নকশাটি দুটি তৈরি করা লাগে। দুটি তৈরি করে হেরে একটি হাতে ব্যবহার করবেন আর একটি কবরের মাঝখানে গেড়ে দিবেন। এই নকশাটি অঙ্কন করার নিয়ম হলো অষ্টতিতা কালি তৈরি করবেন। অষ্টতিতা কালি তৈরি করে আপনি এই নকশা দুটি অঙ্কন করবেন। যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, কিন্তু শনি মঙ্গলবার দিন বা শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন এই নকশাটা অঙ্কন করার চেষ্টা করবেন। এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনি একই নিয়মে ব্যবহার করবেন এবং কি কবরে গেড়ে দিবেন। আর এই নকশাটি আপনি তৈরি করবেন অষ্টতিতা কালি দিয়ে। অনেকে বলে থাকে, অনেকে কমেন্ট করে, গুরুজি অষ্টতিতা কালি কি বুঝি না, একটু বুঝিয়ে দেন। অষ্টতিতা কালি হলো আপনার ৮ জাতের তিতা কালি একসাথে মিক্স করবেন, গোলাপ পানি দিয়ে গুলবেন, সেটাকে বলে অষ্টতিতা কালি। ৮ জাতের তিতা প্রকারের কালি সংগ্রহ করবেন, সেই কালিটি আপনি গোলাপ জল দিয়ে গুলবেন, গুলে তারপরে নকশাটি অঙ্কন করবেন, সেটাই হলো অষ্টতিতা কালি। অষ্টতিতা কালির মাধ্যমে আপনি এই নকশাটি তৈরি করবেন। তৈরি করার পরে একটি কবরে গেড়ে দিবেন, আর একটি আপনার হাতে ব্যবহার করবেন। তো নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা লক্ষ্য করে দেখুন। তবে এই ছিল নকশা। এই নকশাটি আপনারা খুব সুন্দর করে দেখে তারপরে অঙ্কন করবেন। এই নকশাটি যে নিয়মে আমি বলেছি এইভাবে যদি কাজ করেন, এই কাজটি কখনোই মিস হয় না আর হবেও না। নকশাটি দেখে দেখে লিখবেন খুব ভালোভাবে। যদি নিজে না লিখতে পারেন যে কোনো একটা মসজিদের ইমাম বা হুজুর দিয়ে লিখিয়ে নেবেন বা মাদ্রাসার ছাত্র দিয়ে লিখিয়ে নেবেন। তবে নকশাটি লেখার পরে আপনি জাগ্রত করে নেবেন। জাগ্রত করা মন্ত্র আমার স্ক্রিনে এই চ্যানেলে দেওয়া আছে। এমনকি তাবিজটা কাজ করবে কি না সেটা বোঝার জন্য আপনি হাতে মুঠি মারে ধরবেন। তারপরে আমি যে ওই চ্যানেলে মন্ত্র দেওয়া আছে, ওই মন্ত্র সাতবার পড়ার পরে তাবিজ আগুনের মতো গরম হয়ে যাবে, আপনি হাতের মুঠির ভিতরে রাখতে পারবেন না। তবে অস্তেই বুঝতে পারবেন যখন তাবিজ গরম হয়ে যাবে যে আপনার তাবিজটির প্রাণ প্রতিষ্ঠান হয়ে গেছে। ওই তাবিজটি প্রাণ প্রতিষ্ঠান হয়ে গেছে, কাজ করবে কি না তখন হাতে নিয়ে বুঝতে পারবেন। তাবিজের জীবন চলে আসবে, তাবিজটি জাগ্রত হয়ে যাবে। আপনি মন্ত্র পড়ার সাথে সাথে তাবিজটি লিখে জাগ্রত করে নেবেন। তবে যারা তাবিজ জাগ্রত না করতে পারেন তারা আমার চ্যানেলে ঢুকবেন, অবশ্যই আমার ভিডিও পিছনের ভিডিও দেখে নেবেন, দেখে তাবিজ জাগ্রত করার মন্ত্রটা শিখে নেবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা দেখে মুখস্থ করলেই হবে। ভালো সময় মুখস্থ করবেন। আর মুখস্থ করার সময় কখনো মুখে কিছু দিবেন না, পাক পবিত্র থাকবেন। খাওয়ার সময় বা বিড়ি সিগারেট মুখে নিয়ে কখনো মন্ত্র মুখস্থ করতে যাবেন না, তাহলে মন্ত্র শক্তি আপনারা হারিয়ে ফেলবেন। তবে নিয়ম নীতির ভিতরে থেকে আপনারা কাজ করবেন, কোনো কাজই বিফলে যাবে না, প্রতিটা কাজই আপনারা সফল হবেন। তবে ভিডিওটা বেশি বড় করব না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে, তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমার একটি ভিডিও দেখে তারা উপকৃত হতে পারে। তবে এই ছিল আজকের ভিডিও। তবে পরবর্তীতে আপনারা আবার কমেন্ট করবেন কী ধরনের বিদ্যা চান, আমি দেওয়ার চেষ্টা করব। তা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কথা মাঝখান থেকে হারিয়ে ফেলবেন। তবে পরে বিদ্যাটি প্রয়োগ করলে আপনারা সফল হবেন না। আর যারা যারা কমেন্ট করেন, যাদের উপযুক্ত গুরু নাই, অবশ্যই আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি, এমনকি অনুমতি দিয়ে থাকি। আর এই বিদ্যাটি প্রয়োগ করার আগে যদি আপনার উপযুক্ত গুরু না থাকে, তো অবশ্যই আমার কাছ থেকে কমেন্ট করে অনুমতি নিয়ে নেবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।